কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষে প্রাণহানির ঘটনা নিয়ে পর্যবেক্ষণ ও কিছু দাবি তুলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে একটি খোলা চিঠি লিখেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। মঙ্গলবার এই চিঠি অ্যামনেস্টির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ক্যালামার্ড লিখেছেন, সহিংসতা বন্ধ, ন্যায় বিচার নিশ্চিত করা এবং বিক্ষোভের সময় দুইশো জনের বেশি মানুষের মৃত্যুর জন্য জবাবদিহি নিশ্চিত করতে জরুরি ও দৃঢ় পদক্ষেপ গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছেন। তিনি বলেন, গত দশ দিনে বিক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষেত্রে বাংলাদেশ কর্তৃপক্ষের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা পর্যবেক্ষণ ও তথ্য উপাত্ত তারা সংরক্ষণ করেছে। জানান, পৃথক দুটি ঘটনায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তথ্য উপাত্ত যাচাই করেছে, যাতে ছয় দিন যোগাযোগ বিধিনিষেধ, ইন্টারনেট বন্ধ, বিক্ষোভকারী শিক্ষার্থীদের ওপর আইন বহির্ভূতভাবে বল প্রয়োগ, আইন বহির্ভূতভাবে প্রাণঘাতী ও কম প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের বিষয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নিশ্চিত হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, আপনাদের জন্য একটি সুখবর, সেটা হলো মানবাধিকার সংস্থা অর্থাৎ ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থা থেকে প্রধানমন্ত্রীকে একটি খোলা চিঠি দিয়েছেন। দর্শক, আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই গত এই দশ বারো দিনে শিক্ষার্থীর যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে তার উপরে হামলা, গুলি, লাঠিচার্জ অনেক কিছু হয়ে গেছে, সেটা আপনারা দেখেছেন। আর এই তথ্যগুলো তারা সংগ্রহ করেছে। দর্শক, তারা অফিনে এবং গোপনে সব তথ্য সংগ্রহ করেছেন। প্রিয় দর্শক, এখন তারা পদক্ষেপ নিতে যাচ্ছে, কারণ তারা দায়ী করেছে সরকারকে এটার জন্য। কারণ বাংলাদেশের প্রেসিডেন্ট হলো প্রধানমন্ত্রী, আর তিনি এ দেশে থাকতে আর এই যে শিক্ষার্থীদের ওপর হামলা, মামলা, খুন, হয়রানি, নির্যাতন, এই যে অনেক কিছু হয়ে গেছে, এই বিষয়টার জন্য দায়ী করছে ইন্টারন্যাশনাল যে মানব অধিকার সংস্থা সেটি সরকারকে এবং সরকারের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, এমপি, মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তাদেরকে দায়ী করছেন। প্রিয় দর্শক, তারা একটি পদক্ষেপ নিতে যাচ্ছে দ্রুত সরকারের উপরে। দর্শক, কারণ কেননা বাংলাদেশে গণতান্ত্রিক অধিকার সবার রয়েছে আন্দোলন করার, সবার বাক স্বাধীনতা রয়েছে, সবার একটা ব্যক্তিগত বা ন্যায্য অধিকার রয়েছে, আইন সবার জন্য সমান। তাহলে আইন যদি সবার জন্য সমান হয়ে থাকে তাহলে কেন অস্ত্র তারপরে গুলি করা হলো? দর্শক, আর এই বিষয়টা নিয়ে তোলপাড় বিশ্বের কয়েকটি দেশ, আমেরিকা যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, তারপরে সৌদি, ডক্টর জাকির নায়েক পর্যন্ত বক্তব্য দিয়েছেন এই ঘটনার জন্য। দর্শক, ডক্টর জাকির নায়েক বলছেন বাংলাদেশ হলো একটা মুসলিম কান্ট্রি, প্রায় নিরানব্বই পার্সেন্ট এদেশের জনগণ মুসলমান। তাহলে একটা মুসলমানের দেশে সবার কিন্তু অধিকার আছে গণতান্ত্রিক, যেহেতু গণতান্ত্রিক অধিকার দেশে, তাহলে কেন সে মুসলমানের উপর মুসলমান হামলা করবে? তাহলে এটা কোন ধরনের মুসলমান তারা? দর্শক, ডক্টর জাকির নায়েক বিশাল বড় একটা বক্তব্য দিয়েছে, সম্পূর্ণ ব্যাখ্যা করে এখানে সম্ভব না। শেষ পর্যন্ত অ্যাডসেন কেলামত যে মিসেস সেই ম্যাডাম, তিনি কিন্তু সরকারকে গতকালই সেই চিঠি দিয়েছেন। এই চিঠির উত্তর এখনও সরকারকে মানে সরকার এখনও দেয়নি, কারণ উত্তর তো দিতে পারবে না, কারণ সরকার এই বিষয়টা নিয়ে তিনি নিজেও বেকায়দায় রয়েছেন। কারণ গত এই আট থেকে দশ দিনে দুইশো প্লাস শিক্ষার্থী, তারপরে শ্রমিক, তারপরে হচ্ছে আপনার জনগণ রয়েছে। বর্তমানে যে লোকগুলোকে হত্যা করা হয়েছে, এখন ঢালাওভাবে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে শিক্ষার্থীকে, উল্টো শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হচ্ছে এবং জামায়াত শিবির আর হলো আপনার এই বিএনপি দল, তাদেরকে কিন্তু গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। এ পর্যন্ত কিন্তু কোনো পুলিশ গ্রেপ্তার হয়নি বা গ্রেপ্তার করা হয়নি বা আমরা কোনো নিউজ এখন পর্যন্ত শুনতে পাইনি। পুলিশ যাদেরকে মেরেছে বা যেমন আবু সাইদকে তো পুলিশ গুলি করেছে, সে পুলিশকে কিন্তু গ্রেপ্তার করা বা তাকে রিমান্ড দেওয়া বা তাকে হচ্ছে বহিষ্কার করা, এ পর্যন্ত তার বিষয়ে আমরা কিছু শুনতে পাইনি বা এখন পর্যন্ত আমরা দেখিনি। জানি না সরকার এ বিষয়টা নিয়ে কি পদক্ষেপ নেবে, কার নির্দেশে পুলিশ হত্যা করেছে শিক্ষার্থীদের, আর যারা এই শিক্ষার্থীদের মধ্যে ঢুকে নাশকতা করেছে তাদেরও বিচার করা হবে, তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে, কেউ ফাঁক পাবে না। কারণ কেন পাবে না, সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন ছিল, যখন আন্দোলন করছিল সিসি ফুটেজ ছিল বিভিন্ন জায়গায়, সেই ভিডিওগুলো ক্যাপচার হয়েছে, মানুষের হাতে যে মোবাইলগুলো ছিল সেই মোবাইলগুলোতে সেই ভিডিওগুলো ধারণ করা হয়েছে। তাহলে জাতিসংঘ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে, যুক্তরাষ্ট্র থেকে এবং ইন্টারন্যাশনাল যে মানব অধিকার সংস্থা, সেখান থেকে এই যে বার্তা খোলা চিঠি প্রধানমন্ত্রীকে দিয়েছেন তার দ্রুত উত্তর চেয়েছে এবং তারা খুব দ্রুত একটা ব্যবস্থা নেবে। কারণ দুইশো প্লাস যে শিক্ষার্থীকে নির্মমভাবে এবং পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, এটা কোনো দেশ, কোনো জাতি, কোনো জনগণ এটা মেনে নেবে না। এ পর্যন্ত ছোট ছোট শিশু আটজন ওপারে চলে গিয়েছে, তাদেরকে নির্মমভাবে গুলি করা হয়েছে। দর্শক, আন্দোলন হয়েছে রাজপথের নিচে, এমনও নজিরবিহীন ঘটনা ঘটে গিয়েছে। কোনো শিশু ছিল আটতলায়, চারতলা, ছয়তলা এবং উপরতে ছাদের উপরে ছিল। তাহলে কি শিশুর বাবা হয়তো বা সেই জানালা দিয়ে ভিডিও ধারণ করছিল এবং শিশু হয়তো তার সাথে ছিল, এটাই মনে হয় তার অপরাধ ছিল, যার কারণে হয়তো গুলি করেছে। কারণ তাহলে নিচ থেকে আটতলায় গুলি কিভাবে যাবে? দর্শক, আপনারা অনেক ভিডিও দেখেছেন এবং ফুটেজ দেখেছেন, অনেক নজিরবিহীন ঘটনা এ কয়দিনে ঘটে গিয়েছে। যেহেতু বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকার রয়েছেন, তিনি চাইলে সব কিছু কিন্তু ঠান্ডা করতে পারেন এক নিমিষেই, কেননা তার হাতে অনেক কিছু করার। তিনি দেশের মাতা, তিনি হচ্ছে দেশের সরকার, তার কাছে শিক্ষার্থী জনগণ অনেকে দাবি চাইতে পারে এবং দাবি করতে পারে। তিনি তার যে মন্ত্রী আছে তাদেরকে নিয়ে বসতে পারে এবং তাদেরকে নিয়ে আলোচনা করতে পারে কোন দাবি মেনে নিলে দেশের জন্য ভালো হবে আর কোনটা মেনে নিলে দেশের জন্য ভালো হবে না, সেটা সবাইকে নিয়ে তিনি বসতে পারে এবং আন্দোলন বন্ধ করতে পারে। অবশেষে প্রধানমন্ত্রী এমন একটি বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু পরে আন্দোলন আরও বেড়ে যায়। ছাত্রলীগরা কিন্তু তারা বিমুখী হয়ে যায়, কারণ তারাও কিন্তু এই ছাত্রলীগ কিন্তু ছাত্রদের পক্ষে ছিল, সমন্বয়কারীর পক্ষে। অথচ তারা কিন্তু একটি বক্তব্যর পরে যখন ছাত্ররা রাজপথে আন্দোলন করছিল, আর সেই আন্দোলন শোনার পরে তারা কিন্তু দুই দলীয় মানে বিভক্ত হয়, অর্থাৎ ছাত্রলীগ কিন্তু শিক্ষার্থীর মধ্যে থেকে আলাদা হয়ে যায় এবং তাদের ওপর হামলা নির্যাতন করা হয়। তারপর থেকে কিন্তু আরও দেশে একটি গণ্ডগোলের সৃষ্টি হয়। এই গণ্ডগোল কেন্দ্র করেই আস্তে আস্তে বড় হতে থাকে। প্রথম দিন ছয়জন, তারপর একচল্লিশ, তারপর ষাট, তারপর আশি, এভাবে টোটালে দুইশোরও বেশি মানুষ প্রাণ হারায় এই আন্দোলনে। দর্শক, এখন সম্পূর্ণ একটা তথ্য এবং ডাটা সংগ্রহ করেছে। এখানে আল জাজিরা গোয়েন্দা রয়েছে, বাংলাদেশে বিভিন্ন সংস্থার কিন্তু গোয়েন্দা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারা বিভিন্ন জায়গা থেকে এই তথ্যগুলো এবং উপাত্তগুলো কালেক্ট করেছে এবং তারা বিশ্লেষণ করে দেখেছে যে বাংলাদেশের যে ঘটনাটি ঘটেছে এই কয়েকদিনে এটা মেনে নেওয়ার মতো না, এবং যারা যারা এই ঘটনাটি ঘটেছে নাশকতার মধ্যে জড়িত রয়েছে, বিএনপি হোক, জামায়াত হোক, শিবির হোক, ছাত্র দল হোক বা ছাত্র হোক বা আওয়ামী লীগ হোক বা ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা হোক, কেউ ছাড় পাবে না। দর্শক, অবশেষে যে সেনাবাহিনী রয়েছেন তিনি কিন্তু এই বিষয়টা থেকে ছাড় পাবে না, কারণ তার উপরে অনেকটা নির্ভর করে দেশ। আর তিনি থাকা অবস্থায় দেশে কিন্তু যে ইউএন অর্থাৎ ইউনাইটেড গাড়ি যে যুদ্ধের জন্য ব্যবহার করা হতো, সে গাড়ি কিন্তু সাজোয়াজান গাড়িগুলো এই শিক্ষার্থীর জন্য তারা হচ্ছে ব্যবহার করেছে আন্দোলনের সময়। এটিও তাদেরকে জবাব দিতে হবে এবং মার্কিন নিষেধাজ্ঞার তালিকায় খুব দ্রুত অনেকে হয়তো পড়তে পারে এবং অনেকে হয়তো আন্তর্জাতিক তাদের উপর মামলাও হতে পারে, কারণ কারণ এখানে যে শিক্ষার্থী ছিল জনগণ, তারা কিন্তু স্টুডেন্ট, তারা কিন্তু যুদ্ধের জন্য নামেনি দেশে, তারা নেমেছে অধিকার আদায়ে। সেটা সরকারকে মেনে নিতে হবে এবং সরকার যদি মেনে না নেয় সে বিষয়টি সরকার খুলাসা করবে। তাহলে কেন তাদের উপরে এরকম হামলা, মামলা, গুম, হয়রানি হচ্ছে? অথচ এ পর্যন্ত শিক্ষার্থীদের এবং জামায়াত শিবির, বিএনপি তাদেরকে ঢালাওভাবে গ্রেপ্তার করা হচ্ছে, চার হাজার প্লাস গ্রেপ্তার করা হয়েছে। যে সমন্বয়কারী ছয়জনকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে গেছে ডিবি, আর এখন পর্যন্ত তাদেরকে ছেড়ে দেওয়া হয়নি। তাদেরকে গতকাল চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে, যদি তাদেরকে ছেড়ে না দেওয়া হয় সংবিধান আইন অনুযায়ী তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে কারাগারে বা পুলিশের হাতে হচ্ছে তুলে দিতে হবে, তারপরে তাদেরকে ছেড়ে দিতে হবে যদি চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশকে না দেয়। আর কারো আন্ডারে বা কারো এখতিয়ারে কাউকে রাখার হচ্ছে এখতিয়ার নেই সংবিধান আইন অনুযায়ী। ডক্টর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে ভার্সিটি নজরুল ইসলাম, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন এবং আইন বিভাগের পড়ুয়া তিনিও একজন স্ট্যাটাস দিয়েছেন যে কাউকে যদি গ্রেপ্তার করা হয়, তাকে জিজ্ঞাসাবাদ যদি করা হয় চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দিতে হবে, আর যদি তার উপর মামলা থাকে তাহলে সেক্ষেত্রে তাকে পুলিশের কাছে ধরিয়ে দিতে হবে বা হচ্ছে কারাগারে পাঠাতে হবে। তা দর্শক, এখন পর্যন্ত সেই ছয় থেকে সাতজন নাইম, বাকের, তারপরে নাহিদ, তারা কিন্তু আটক রয়েছে এবং ডিবির কার্যালয়ে আজকে আলটিমেটাম দিয়েছে গতকাল চব্বিশ ঘন্টার ডিবি কার্যালয় ঘেরাও করা হবে। কারণ এর জন্য ঘেরাও করা হবে যদি তাদেরকে ছেড়ে না দেওয়া হয়, কারণ যেহেতু দেশে একটু উত্তপ্ত চলছে আর তাদেরকে ধরে রাখার কারণে শিক্ষার্থীরা আরও আন্দোলন করছে। কারণ সবাই চায় যে দেশ শান্তিতে থাক, দেশের মানুষ শান্তিতে থাক। আর এইখানে আজকে জামায়াত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করার কথা, কারণ জামায়াত শিবিরকে অনেক আগে থেকে নিষিদ্ধ করবে এই কথাটি বলে আসতেছিল ঊর্ধ্বতন কর্মকর্তারা। সর্বশেষে গতকাল চোদ্দ জনের টিম এবং প্রধানমন্ত্রীর বাসভবনে তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন যে হচ্ছে জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করবে। আজকে যে কোনো মুহূর্তে সেটি ঘোষণা হবে। দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।